৩৩ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচনের তফসিল ঘোষণা। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন ঘোষণা করেছে জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের তফসিল। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী ১১ সেপ্টেম্বর বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে এ নির্বাচন। আজ দুপুরে বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে তফসিল ঘোষণা করেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর AKM Rashidul Islam. তিনি জানান, নির্বাচনে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে আগামী ১৬ তারিখের মধ্যে বিশ্ববিদ্যালয় থেকে মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীদের হল ত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে। দীর্ঘ ৩৩ বছর পর সচল হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন। শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি দাওয়া ও একের পর এক বৈঠকের পর অবশেষে তফসিল ঘোষণার মাধ্যমে এ দাবি পূরণের পথ সুগম হলো। এদিকে তফসিল ঘোষণায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন শিক্ষার্থীরা। রাজনৈতিক ছাত্র সংগঠন ও অংশীজনেরা স্বাগত জানিয়েছে এ সিদ্ধান্তকে এবং নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের জন্য সর্বোচ্চ সহায়তার আশ্বাস দিয়েছে।
দলের প্রাধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হালিম ঘোষণা করছে যে শহীদ সালাম।
করা যাবে দিচ্ছেন, সে 19 তারিখেই করবে মনে করেন সংগ্রহ।
আচ্ছা, 19 তারিখে করবি, সকালে 9টায় সংগ্রহ করবি, বিকালে 5 মিনিট পর 4টায় জমা দিবি।
তাহলে শুধু একদিন দিলেই তো হচ্ছে স্যার, 18 তারিখ যে সংগ্রহ দিতেন, মনোনয়নপত্র 19 তারিখে দিতে পারতেন।
আপনি যেটা বলেছেন, আপনি চিন্তা করে দেখেন এটা যৌক্তিক কিনা, তাই না? আর যে ফর্ম।